ময়মনসিংহের ফুলবাড়িয়ায় জায়েদা মডেল প্রি ক্যাডেট স্কুলের সাফল্যের সতেরোতম বর্ষে পদার্পণ উপলক্ষে দু হাজার তেইশ ইং সালের চূড়ান্ত পর্ব বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ, অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে শহরের পৌর এলাকার গৌরীপুর সংযোগ সড়কে জায়েদা মডেল প্রি ক্যাডেট স্কুল প্রাঙ্গণে প্রতিষ্ঠানটির ফলাফলে বিভিন্ন ক্লাসের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা। এর আগে জায়েদা মডেল প্রি ক্যাডেট স্কুল পরিচালনা কমিটির সভাপতি সাংবাদিক নুরুল ইসলাম খানের সভাপতিত্বে আলোচনা সভায় আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার আবুল কালাম আজাদ, মীর দেলোয়ার হোসেন, সাবেক পৌর councillor A B M Siddique, Anis বাজাজের স্বত্বাধিকারী আনিসুর রহমান ও আলহেলা একাডেমি উচ্চ বিদ্যালয়ের সহকারী সিনিয়র শিক্ষক মোকাফফারুল ইসলাম শিবলি। অনুষ্ঠান পরিচালনা করেন A K M Manjurul Haque master. বক্তব্যে বক্তারা প্রতিষ্ঠানটির মনোরম পরিবেশের প্রশংসা করে সন্তানদের ধর্মীয় জ্ঞানের পাশাপাশি সুশিক্ষায় শিক্ষিত এবং সমাজের নেতিবাচক বিষয় যেমন মোবাইল ফোনের আকৃষ্ট বন্ধ করতে অভিভাবকদের পরামর্শ প্রদান করেন। এছাড়া অনুষ্ঠানে জায়েদা মডেল প্রি ক্যাডেট স্কুলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শেখ সাদি এবং শিক্ষার্থী, অভিভাবক সদস্যরা ও শিক্ষক মণ্ডলীরা উপস্থিত ছিলেন।